নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ডিটেলসে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। প্রত্যেকটা রেসিপির ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। আজকে দুপুরে যা যা রান্না হয়েছে তাই তাই তোমাদের সাথে শেয়ার করলাম। মাছের টক হয়েছে কুমড়ো আর ভেন্ডি দিয়ে, আর সাথে বাটার গার্লিক চিংড়ি, মানে ছোট্ট ছোট্ট চিংড়িগুলো, বেশি বড় সাইজের ছিল না, 250 মতো চিংড়ি নিয়েছিলাম। আর 5টা পটল নিয়েছিলাম ছোট ছোট, পাকা দেখেই একটু সবুজ সবুজ, হালকা পাকাও ছিল। পটল নিয়েছিলাম, পটল বাটা। এই ছিল আজকের দুপুরের মেনু। এবারে কিভাবে বানালাম টকটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কুমড়ো এইভাবে কেটে নিতে হবে, ভেন্ডি গোটা গোটা রাখলেই ভালো হয়, কেন ভেন্ডি জানো অনেক নরম হয়ে যায় তাড়াতাড়ি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা কিন্তু আমি দিয়ে দিয়েছি, হালকা একটা ছোট্ট টমেটো, তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম কুমড়ো, ভেন্ডি, হলুদ, নুন। এই নুন আর হলুদই লাগবে, আর ওতে কোনো মশলা যাবে না। এরপরে আমচুরটাকে ভিজিয়ে রেখেছিলাম, আম শুকিয়ে যে আমচুরটা হয় সেটাই ভিজিয়ে রেখেছিলাম, ওই জলটা দিয়ে দিলাম আমচুরগুলো ওর মধ্যে দিয়ে। এবার কিন্তু হালকা করে বেশি করে একটু জল দেবো। আর সাথে করে রেখেছিলাম কাঁচা লঙ্কার বাটা, বাটার মধ্যে একটু গোটা সর্ষে দিয়েছিলাম, এই কাঁচা লঙ্কার বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে ঝাল হলে বেশ খেতে ভালো লাগবে। ওটাকে এবার ঢাকা দিয়ে দিয়েছি। অন্য সাইডে চিংড়িটাকে রেডি করে নিচ্ছি। চিংড়ির মধ্যে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, আর সাথে দেবো একটু নুন। এই দিয়ে নুন দিয়ে মাখিয়ে, ভিনিগার কিন্তু দেবো না, মেখে ভালো করে কড়াইতে দিয়ে এটাকে ভেজে নেব। ভালো করে ম্যারিনেশন করে তারপরে 5 মিনিট পরে এটাকে কিন্তু আমি কড়াইতে হালকা আঁচে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে অন্যদিকে কিন্তু আমি রেডি করে রেখেছি একটু মানে রসুনগুলোকে একদম কুচিয়ে কুচিয়ে চপ যেটাকে বলে চপ করে রেখেছি। আর দেবো বাটার কড়াইতে। এবার এরপরে এটা উঠিয়ে নিলে বাটার দেবো। বাটারটা কিন্তু আমুল লাইটের বাটার যেহেতু খাই, যে যেরকম বাটার খাও সেই বাটারই দিতে পারবে। এরপরে আমি রসুনটাকে কুচিয়ে কুচিয়ে দিয়ে নিয়েছি। আর ছিল একটু টমেটো সস, টমেটো সসটা দিলে একটু মানে ঝালের পরিমাণটা, ঝাল বেশ একটু মিষ্টি হালকা এরম লাগবে। বেশি মিষ্টি না দিতে চাইলে তাহলে টমেটো সসটা অ্যাভয়েড করতে পারো। একটু পেঁয়াজ, একটু রসুন দিয়ে কিন্তু আর টমেটো সসটা দিয়ে আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করব। এবার ভাজা চিংড়িগুলো ওর মধ্যে দিয়ে নিয়ে নাড়িয়ে ওর ওপরে কিন্তু ধনেপাতা ছড়িয়ে এরপরে সার্ভ করব আমরা গরম গরম ভাতের সাথে। তো এই চিংড়ির রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। পটল বাটার জন্য আমি পটল কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সাথে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। আমি কিন্তু একদম তেল দিলাম না, এবার হলুদও দেবো না, এর মধ্যে শুধু দেবো হচ্ছে একটু নুন, পরিমাণ মতো নুন দিলে আর পরে নুন দিতে লাগবে না। আর যদি একটু কম মনে হয় পরে তোমরা একটু নুন অ্যাড করতে পারো। দেখো শাঁকা শাঁকা হয়ে গেলেই কিন্তু সেকে গেছে। এবারে কিন্তু আমরা এটাকে তুলে নিয়ে মিক্সির বাটিতে দিয়ে দেবো। তোমরা শিলনোড়ায় বাটতে পারো, শিলনোড়ায় বাটলে খুব ভালো হয়। আমার হাতে ব্যথা তাই করতে পারলাম না। এই হয়ে গেল পটল বাটা রেডি। এর ওপর দিয়ে একটু সর্ষের তেল আর একটু নুন ছড়িয়ে দিলেই তোমাদের কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। গরম ভাতের সাথে আজকে দুপুরে যখন খেলাম এই পটল বাটা, আর মনে হচ্ছিল না আর তরকারিগুলো খেতে পারবো কি না। তো অল্প করেই ভাত নিয়েছিলাম, কিন্তু তরকারি বেশি পরিমাণে নিয়েছি, কেন সবগুলো রান্নাই আমাকে খেতে হবে। তো আমার পাতে আইদার সেদ্ধ না হলে বাটা কিছু তো থাকেই, একটা ভাজা বাটা কিছু থাকবে। এরপরে খেয়ে নিলাম বাটার গার্লিক প্রন।
এই চিংড়িটা খুব সুন্দর হয়েছিল, আমি বুঝতে পারিনি এত ভালো হবে। সবসময় চিংড়ির অন্য রেসিপি খেয়েছি। বাবা তো খেয়ে বলছে খুব ভালো হয়েছে। শুকনো ভাত চিংড়িটা দিয়ে আর পটল বাটা দিয়েই খাচ্ছে। টক কিন্তু এখনও হাতে ধরেনি। মাথা খাবো আমি, আর লেজা খাবে, লেজটা হচ্ছে খাবে আমার বাবা। তো এবার বাপি বলল যে তুই মাছের মাথাটা নিয়ে নে, এবার টকটা দিয়ে খাবো। অসাধারণ টক, এই গরমের সময় হালকা টক, আমচুরের টক দুর্দান্ত লাগে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বাই বাই আজকের মতো।